Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। মাঝে বেশ কয়েকদিন সকাল পাঁচটায় উঠেছি, এখন মানে কয়েকদিন ধরে শরীরটাও বেশি একটা ভালো যাচ্ছে না, তো ওই পাঁচটার সময় আর ওঠা হয় না, ছটা বা সাড়ে ছটা বেজেই যায়, তবুও উঠতে মন চায় না। কিন্তু এই যে সংসারের কাজকর্ম এগুলো কমপ্লিট করতে হবে, আবার ভিডিওটাও সময় মতন পোস্ট না করলে হবে না। বেশ কয়েকদিন মানে একটু নড়বড়ে হয়ে যাচ্ছে, ঠিক টাইম মতন ভিডিওটাও দিতে পারছি না। আসলে শরীরটা ভালো যায় না, যার জন্যে কোনো কিছুই করতে মন চায় না, না সংসারের কাজে মন লাগে, না ভিডিওতে মন লাগে। তবুও এই যে দিতে হয়, না দিলে জানি তোমরা আর থাকবে না, আর প্রত্যেক দিন ভিডিওর অপেক্ষায় তোমরা থাকো, তো এই জন্যে আমাকে কষ্ট করে ভিডিওটা করতে হবে। তো এটাতে আমারই লাভ আছে, কারণ হচ্ছে আমি যদি প্রত্যেক দিন ভিডিওটা না দিই তাহলে কি বলতো আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, যেটা একবার হয়ে গিয়েছিল। আমি পরে ফিরে সেটা আর চাই না যে ফিরে আমার চ্যানেলের ওই অবস্থাটা হোক। এই জন্যে কষ্ট হলেও এই যে কাজগুলো করে তারপরে তোমাদেরকে দেখাতে হচ্ছে। ঘর উঠান সমস্ত জায়গা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এই যে এই বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঘরের বিছানাটা ঋষিকা গুছিয়ে নিয়েছে, তো ওটা এখন আমাকে আর গোছাতে হবে না। আর এখন বেশ কয়েকদিন ধরে জানি না কার কোথায় কি হচ্ছে, আমাদের এইদিকে মানে বিচ্ছিরি গরম পড়ছে, একদমই থাকা যাচ্ছে না সত্যি। এক এক সময় মনে হয় যে প্রাণটা বেরিয়ে যাবে, এতটা মানে বিচ্ছিরি গরম পড়ছে। আর সব সময় মন চায় জলের কাজ করি, জলের কাজ করলে খুবই ভালো লাগছে। আর কল থেকে ঠান্ডা ঠান্ডা জল বেরিয়ে যখন জল বেরায় সত্যি সেই জল ছেড়ে আর আসতে ইচ্ছা করে না। ওই যে কালকে অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, আমার আর ঋষিকার জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে স্নান করে এই যে এখন দেব পুজো। তো ফুল বলতে আমাদের গাছেই সাদা ফুলটাই পাই, লাল ফুল গাছ আছে কিন্তু ওটা আর মানে একদম সকালে আমার তোলা হয় না, তো এই জন্যে আর পাই না। মানে ভোর চারটে বা সাড়ে চারটে এরকম সময়ে কিন্তু সবাই তুলে নিয়ে যায়। তো এই যে কয়েকটা সাদা ফুল আর এই যে নীলকণ্ঠ ফুল এগুলো তুলে নিচ্ছি, কয়েকটা বেলপাতা তুলে নিয়েছি, আর এখন গিয়ে কয়েকটা তুলসী পাতা তুলে নেব। তো যা হাতের মাথায় পাই তাই দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় ঠাকুর তাতেই খুশি হবে।
যাই হোক, লাল ফুলটা থাকলে কি হয়, আসনটা দেখতে বেশ ভালো দেখা যায়, কিন্তু না পেলে কি আর করা যাবে। তো এক দিদি ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে এই বাজার থেকে একটু লাল ফুল আনাবে, তাহলে ভালো হবে। কি বলো তো, বাজারটা আমাদের এখান থেকে একটু দূর, তো ওই ফুলের জন্যে আর বাজারে যাওয়া হবে না। এমনিতে দরকারি জিনিসের জন্যে তাই বাজারে যেতে পারি না, আর ফুলের জন্যে তো আরোই যাওয়া হবে না। আর তোমাদের দাদা ভাই সেটুকু টাইম নেই যে আমাকে বাজার থেকে ফুল এনে দেবে, তাই যেটা পাই সেটা দিয়েই পুজোটা দিয়ে দিই। পুজো দিয়ে এই যে মাথায় চিরুনি দিয়ে নিয়েছি, এখন ঝটপট করে আমাকে রান্না বসিয়ে দিতে হবে। আর এই গরমে কিচ্ছু খেতেও মন চায় না জানো, মনে হয় কি তেতো খাই বা টক কিছু খাই। তো এই সময়টা টক ডালটা ভালো লাগে, আর বিশেষ করে আম দিয়ে টক ডালটা। তো প্রত্যেক গাছে প্রায়ই আম পেকে গিয়েছে, কিন্তু আমাদের একটা গাছ আছে, মানে শেষ মানে শুরু থেকে শেষ অবধি সেই গাছের আমটা পুরো টকই থাকে। আর কি বলতো, খুবই মানে টকের জন্যে খুব ভালো গাছ। আর ওটা শেষে মানে খুব শেষে মানে পাকে আমগুলো, এই জন্যে আমরা লাস্ট পর্যন্ত কিন্তু টক খেতে পারি। তো আজকে তোমাদের দাদা ভাইকে বলেছি একটা আম পেড়ে দিতে, ও একটা আম পেড়ে দিয়েছে। আর এইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর কালকে আমি কচুর লতি বেছে রেখেছিলাম, সেই কচুর লতি ভাজা করব। তো এই যে ডালটা ফেনা এসে গিয়েছে, ফেনাগুলো বার করে নিচ্ছি। আর এই যে হলো সেই আম, আমের কালার দেখলে কিন্তু খুব লোভ লাগে, মনে হয় কি ভিতরে হয়তো মিষ্টি হয়ে গিয়েছে, কিন্তু না, বিচ্ছিরি টক। তো এই মানে এতটাই টক এই আমটা, মানে হাফটুকু দিলে হয়ে যায়। কিন্তু কি বলতো, আজকে মন চাচ্ছে যে খুব মানে তাগড়া টক টক হবে ডাল, তবেই কিন্তু এই গরমে ভালো লাগবে সত্যি। তো দেখো আমের মধ্যে কি সুন্দর কালার এসে গিয়েছে, মনে হচ্ছে না দেখে যে মিষ্টি লাগবে, কিন্তু সত্যি কথা বন্ধুরা একদমই মিষ্টি লাগবে না, এতটাই টক। যাই হোক, এখন আমগুলো কেটে নিচ্ছি, আমটা কেটে তারপরে টক ডাল করে নেব। আম কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর ওইদিকে ডালটা তো ফুটছে, এখনও পুরো ফুটেনি। যাই হোক, ততক্ষণ ভাবছি একটু চা করে খেয়ে নেব। তো এই যে আমার জন্য র চা বানাচ্ছি। আর এই যে চা এক কাপ, আর কোটার মধ্যে দেখছিলাম যে অনেকটা বিস্কুট ভেঙে গিয়েছে, ভাবলাম চলো ভাঙা বিস্কুটগুলো নিয়ে এবার চা খেয়ে নেব। তো ঘরের মধ্যে বসে আর খেতে ইচ্ছা করলো না, তাই বাইরে চলে আসলাম। বাইরে ভালো সুন্দর হাওয়া চলছে, এই হাওয়াটা দেখে সত্যি খুব ভালো লাগছে। মন চাইছে না যে এখান থেকে উঠি, কিন্তু কাজ বাজ তো করতেই হবে। এই হাওয়া যতই চলুক যাই হোক, কিন্তু এই এখানে বসা চলবে না, বাকি কাজগুলো করে নিতে হবে। তো যতক্ষণ আমি চা খাচ্ছি ততক্ষণ কিন্তু বেশ আরামে রয়েছি, খুব সুন্দর হাওয়া চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর মানে পাতাগুলো নড়ছে। তারপর চলে আসলাম ফিরে রান্নার কাছে। এই যে লতিগুলো সেদ্ধতে বসিয়ে দিয়েছি, ডালটা ফুটে গিয়েছে, এবার ডালটাকে ভালো করে আমি ঘুটে নিচ্ছি।
আজকে দুপুরের মেনুতে ওই লতি ভাজা আর টক ডাল, এই দুটো জিনিসই ছিল। পূজা ঝিঙে রান্না করেছিল, আমি বললাম না এখন খাবো না, আমি ওটা রাত্রে খাবো। আর আমার মন সত্যি চাইছে যে শুধু টক ডাল দিয়েই খাই, মানে এত টক খেতে মন চাচ্ছে এই গরমের মধ্যে। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে এই যে চলে আসলাম টেবিলটা গুছিয়ে নিতে। টেবিল প্লাস বিছানা, মানে ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর এই টেবিলটা আর আর এই খাটটা আমাকে বারে বারে গুছিয়ে নিতে হয়, দিনে কতবার যে গুছিয়ে নিই তার কোনো ঠিক নেই। ওই ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। আদ্রিজা ঋষিকার বই খাতা তো এই টেবিলেই থাকে, দুজন নেবে আবার ফিরে রাখবে, মানে দিনে কতবার যে বই নিয়ে বসে আর কতবার যে এলোমেলো করে তার ঠিক নেই। কোনো সময় একটু গুছিয়ে রাখে না। তো কী করব, ওরা মানে যতই বকাবকি করি যাই করি না কেন ওরা ওই কাজটা করে না। যাই হোক, আমিই করে দিই। তারপরে এই যে বিছানাটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে টেবিল এটা বেড কাভারটা চেঞ্জ করে দিচ্ছি। আর মাটির ঘরে দেখবে সাদা বেড কাভারগুলো একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর একটু নোংরা হলেই যদি না চেঞ্জ করা হয় দেখতে কিন্তু খুবই বিচ্ছিরি দেখা যায়। তখন যতই ওই বিছানাগুলো সুন্দর পাট পাট করে রাখো তবুও কিন্তু ভালো লাগে না। তো এখন এই যে চেঞ্জ করে দিলাম, আর এই আকাশি বেড কাভারটা এটা পেতে দিলাম। আর আজকে না মানে কেমন একটা ভার ভার অবস্থা হয়ে রয়েছে, মানে আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যে বৃষ্টি হবো হবো ভাব, এরকম মনে হচ্ছে। যাক, বৃষ্টিটা আসলে একটু গরমের দিক থেকেও আরাম পাবো, কিন্তু এই যে সংসারের কাজে কর্মে অনেক কিছুতে কিন্তু একদম আরাম পাওয়া যায় না, খুবই কষ্টকর হয়ে যায় সত্যি। এই গ্রামের জীবনটা মানে গ্রাম্য জীবনটা এমনিতে খুব সুখময়, কিন্তু এই যে ঝড় বৃষ্টি বর্ষা আসলে এই সময়টা আমাদের কষ্ট হয়ে যায় সত্যি। গ্রাম্য জীবনটা এত সহজ না। তো যাই হোক, এই যে ঝড় বৃষ্টি এসেও গিয়েছে, কথা বলতে বলতে বিদ্যুৎ চমকাচ্ছে, আর বিদ্যুৎ চমকানি দেখলে আমার খুব ভয় করে। যাই হোক, সমস্ত জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, আর ঝড় বৃষ্টি আসা মানে লাইট চলে গিয়েছে। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো সবার সাথে ফিরে দেখা হবে কালকে। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর সবাই খুব ভালো থেকো।